শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ঋষভের এই ব্লগে সবাইকে স্বাগত। ঠিক আছে, ঋষভকে স্কুল পাঠিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে। আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। এগুলো কি বলুন তো, এগুলো হলো ঠাকুরের পোশাক, আর এটা হলো ঠাকুরের চুল। এগুলো সব ওড়না ঠাকুরের। এদিকেও দিয়েছি। কিছু কিছু কাঁচা ছিল, এবার কোনটা কাঁচা কোনটা কাঁচা ছিল না মনে তো নেই, তাই সবগুলো মোটামুটি বের করে আজকে ধুয়ে ফেললাম। এই যে এগুলো শীতের পোশাক, এই যে আমি এগুলো উল দিয়ে বানিয়েছিলাম। এটা গোপালের, এটা গোপালের মাথার টুপি, আর এটা নারায়ণের, এটা নারায়ণের টুপি। বেশি চিমটি ছিল না। ঋষভ কী করেন বলুন তো, এই চিমটিগুলোকে নিয়ে নিচে ফেলে দেয়, তাই আমি বেশি তো চিমটি পাইনি, যেই কয়েকটা ছিল সেগুলো চিমটিতে আটকেছি। আর এগুলো আমি এমনি পেছনে লেস থাকে তো, এই যে এভাবে বেঁধে দিয়েছি যাতে না বাতাসে পড়ে। এখানে গোপালেরও জামা আছে, এখানে নারায়ণ, লক্ষ্মী, জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবারই জামা আছে। এই গাছটা কত ফুল হয়েছে, কত কুঁড়ি এসেছে, কত সুন্দর গন্ধ। এগুলোর এবার কাজ হলো ধীরে সুস্থে এগুলোকে আস্তে আস্তে করে যখন শুকনো হয়ে যাবে ভালোভাবে আস্তে আস্তে একটা একটা করে খুলে নিয়ে যেতে হবে। তো টাটা, পরে দেখাবে অন্য কোনো ব্লগে।